ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে একটা মেয়ের মেসেঞ্জারে রিপ্লাই না পাওয়ার জন্য বালিশের মধ্যে ডুকরে ডুকরে কাঁদে তাকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে বিশেষ না হইলে পরে গলায় দড়ি দেওয়ার জন্য চিন্তা করে ওই ছেলেকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে জওয়ানির মধ্যে জওয়ানি मिटানোর জন্য রাস্তা রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে ইভজেক্ট করে ওকে পুরুষ বলে না আর এটা তো চারটা বিয়ে করো মজ মস্তি করে বউয়ের সাথে কবিতা লেখা বউয়ের সাথে পারলে দায়িত্ব নেও নিয়ে দেখাও তোমার পুরুষত্বের পরিচয় কতখানি পারলে দিনের দায়িত্ব নেও নিয়ে দেখাও তোমার পুরুষের পরিচয় কতখানি পারলে উমার দায়িত্ব নেও খালি দেখি তোমার পুরুষত্বের দায়িত্ব কতখানি আর যদি না হয় তাহলে তোমার এই পুরুষো প্যান পানি বন্ধ করো ইতিহাস তোমাকে মনে রাখবে না ইতিহাস মনে রাখবে খালিদু ওয়ালিদকে ইতিহাস মনে রাখবে জাফর জাফরিম নিবকে ইতিহাস মনে রাখবে আবু বকর উমরকে যে উমর পার

তবেই আপনারা বললেন যে আপনাদের উম্মারা পুরুষ আমরা আমাদের উম্মার কথা বলতেছি যারা জো বাইডেনের চেয়েও ক্ষমতাশীল